এমন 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 করতে করতে একদম ভিতরে চলে যাবো। চলো guys, good morning, welcome back to my channel. And এখন আছি আমরা তোমার আলিপুরদুয়ার। তো গোটা রাস্তাতে কোনো ভিডিও করিনি, সেটার একটাই কারণ যে ভিডিও অনেকটা লং হয়ে যাবে, তার মধ্যে আর কি একটু তোমার ধূপগুড়িতেও ঢুকেছিলাম। অ্যান্ড আজকে যে হারে আর কি গরম পড়েছে, মানে নেক্সট লেভেল। এক সেকেন্ড, ম্যাপটা আগে ফলো করি, কারণ এদিকে অনেকটা ঘুরেছি আমরা অলি গলি, আর কি জায়গা খুঁজে পাচ্ছি না। তো আমার গাড়ির পিছনে যে আছে আমার পার্টনার আর কি পিলিয়ন, তো ওর হাতে মোবাইল ছিল, তো খুঁজেই পাচ্ছিলাম না ম্যাপ। তো এর কারণে এখন নিজের হাতে ম্যাপ, তো ম্যাপ দেখে দেখে যাচ্ছে। অ্যান্ড এতটা ভিতরে মানে খুব অসুবিধা হচ্ছে। তো আমরা এখন যেখানে যাচ্ছি এটা হচ্ছে তোমার sikiajhora। এখানে হচ্ছে ফরেস্টের ভিতরে আর কি তোমার বোট রাইড হয়। তো সেই বোট রাইড করার জন্য আমরা চলে এসেছি শিলিগুড়ি থেকে আলিপুরদুয়ার। রাস্তাও তো সেই সব অলি গলি অলি গলি, কোথা কোথা থেকে যে ঢুকছি মানে কিছুই বুঝতে পারছি না। বাট ওয়েদারটা খুব সুন্দর হয়ে গেছে বর্তমানে এখন। অ্যান্ড কিছুক্ষণ আগে মানে যে হারে গরম ছিল বা যে হারে রোদ ছিল, মানে বলার বলা যাচ্ছিল না, এত সাংঘাতিক আর কি রোদ। অ্যান্ড এখনের ওয়েদারটা খুব সুন্দর হয়ে আছে, অত একটা রোদও নেই এখন, খুব সুন্দর ওয়েদার। অ্যান্ড দেখতে পারছো এদিকে তোমার বা সাইডে চা পাতা বাগান। অ্যান্ড বাপরে বাপরে বাপরে, ও ভাই ডেঞ্জারাস ডেঞ্জারাস রোড। তো যেটা বলছিলাম আর কি, বাঁ সাইডে কত সুন্দর তোমার চা পাতা বাগান রয়েছে, অ্যান্ড ডান সাইডে সব বাড়ি, অ্যান্ড খুব সুন্দর সুন্দর ছোট ছোট বাড়িগুলো। অ্যান্ড রাস্তাটাও খুবই সুন্দর, জাস্ট অসম লাগছে আর কি। ফিলটা যে আসছে মানে বলে বোঝানোর বাইরে, এত সুন্দর ফিল আসছে। অ্যান্ড রোদ্রুও নেই, রোদ্রু থাকলে হয়তো এই ফিলটা আর পেতাম না। অ্যান্ড রোদ্রু নেই জন্য আরও বেশি এনজয় হচ্ছে। sikiajhora যাওয়ার জন্য খুবই এক্সাইটেড, মানে দু চার দিন থেকে খুব এক্সাইটেড ছিলাম যে এই জায়গাটায় যাব। আর তার মধ্যে কালকে গাড়িটা সার্ভিসিং করিয়েছি, কালকে রাত্রে তিনটা অবধি বাইক সার্ভিসিং হয়েছে আমার বাইক। আজকে একমাত্র এখানে আসবো বলে। যদি এখানে যদি আসার যদি কোনো প্ল্যান না থাকতো তাহলে I think bike servicing করাতাম না কালকে অত রাত করে। অ্যান্ড গাড়িটা পুরো ডিস্টার্ব করছে আগে এসে, মানে রাস্তাটার যে ফিলটা ওটা বুঝতেই পারছি না। আর মনে হচ্ছে বৃষ্টি পড়তে পারে আজকে, যা আর কি বোঝা যাচ্ছে ওয়েদার দেখে। ও ভাই কি সুন্দর ফিল আসছে গাইস, এন্ড পুরো ঠান্ডা ঠান্ডা আর কি ওয়েদারটা। মানে এতক্ষণে যে পরিশ্রমটা করেছি আমরা গরমে, তো সব ভুলে গেছি, ধরতে পারো সব ভুলে গেছি। খুবই সুন্দর জায়গা, খুবই সুন্দর, মানে ক্যামেরাতে বোঝা যাচ্ছে কি না, I think বোঝা যাবে। ও ভাই এদিকে তো মানে যত আসছে আর কি রাস্তা থেকে পুরো ফিদা হয়ে যাচ্ছে। কি সুন্দর আর কি। দেখো তোমরা যে আইল, এটাকে আইল বলে, তো আইলের উপর থেকে আর কি রাস্তা বানিয়েছে। এন্ড দু সাইডের জাস্ট চেক করো গাইস। এন্ড ওয়েদারটাও মানে এত সুন্দর আর কি বলে বোঝাতে পারছি না। ফোর হান্ড্রেড মিটার পরে চলে এসেছি গাইস, চলে এসেছি ফাইনালি ফাইনালি sikiajhora। তো যেটার আমি লোকেশন দিয়ে দিয়ে মানে আর কি দেখে দেখে আসছি, তো ওটা হচ্ছে এখানেই। হ্যাঁ চিনতে পেরে গেছি এখানেই। তো এর আগে একটা ভিডিও দেখেছিলাম, তো এই পার্কটা I love sikiajhora সামনে লেখা আছে, ক্যামেরাতে আর কি বোঝা যাচ্ছে কিনা বুঝতে পারছি না, ভিতরে গিয়ে তোমাদের দেখাচ্ছি। বাইক পার্কিং কোথায়? পার্কিং ইস সাইড না, ঠিক আছে।
ঠিক ঠিক আছে, ঠিক আছে। কত কিলোমিটার?
ষাট থেকে পঁয়ষট্টি কিলোমিটার।
হ্যাঁ, four seater boat two hundred single করে কত করে?
কোন সিস্টেমের করবো?
ষাট টাকা করে সিঙ্গেল বোট রাইড, মানে এক একজনের পার পার্সন। ওকে, আর যে পুরো বোট, হ্যাঁ তিনজন আছি, চারজনেরটা নিয়ে নিই আমরা তিনজন।
একটার মধ্যে কি সবাই উঠবো নাকি? একটার মধ্যে কি সবাই উঠবো? তাহলে ওটাই হয়ে যায় না?
বিগ বোট ওটাই আছে,
তাহলে আমরা তিনজন আছি যেহেতু, চারজন তো আরেকজন নেই, তাহলে তিনজনেই আমাদের চারজন সিটারের একটা বোট বুক করতে হবে, যেটা হচ্ছে মূল্য মাত্র দুশো টাকা।
দুশো টাকা।
ওকে,
তো গাইস চলো ভিতরে যাওয়া যাক অ্যান্ড গিয়ে দেখি কি আছে না আছে। সব থেকে তো মেন অ্যাট্রাক্ট করার মতো জিনিস হচ্ছে এই যে, জাস্ট তোমরা দেখো। তো এই হলো টিকিট, টোটালি আমরা তিনজনের জন্য তিনটে টিকিট অ্যান্ড দুশো ষাট টাকা পড়লো তিনটে টিকিট। দুশো ষাট না দুশো আশি জানি পড়লো, না রাখ, দুশো আশি টাকা পড়লো তিনটে টিকিট তিনজনের বোট রাইড নিয়ে। বোট রাইড একজনের ষাট টাকা করে। হ্যাঁ, এই হলো ব্রিজ, কি সুন্দর জাস্ট দেখো। অ্যান্ড ওই সামনে লেখা তোমার sikiajhora, তো ওদিক গিয়ে ওটা তোমাদের দেখাচ্ছি। অ্যান্ড যখন বেশি জল হয় এখান থেকে ঝর্ণার জলের মতো পড়ে, তো তখনকার যে সৌন্দর্যটা ওটা আরও বেড়ে উঠে, জাস্ট তোমরা বুঝতেই পারছো। অ্যান্ড এটা হচ্ছে পুরো একটা পার্ক, অ্যান্ড তোমার এই সাইডে আছে ফরেস্ট আর এই সাইডে হচ্ছে পার্ক। তো ফরেস্টের সাইড থেকে আর কি, ফরেস্টের ভিতর থেকেই আর কি বোট রাইডটা হয়। তো এই যে সামনে I love sikiajhora, তো এটাকে বলা হয় sikiajhora। ম্যাপের মধ্যে সার্চ করবে sikiajhora পেয়ে যাবে। অ্যান্ড আমাদের শিলিগুড়ি থেকে কমসে কম তোমার একশো ষাট থেকে একশো পঁয়ষট্টি কিলোমিটার হবে। তো শিলিগুড়ি থেকে একশো পঁয়ষট্টি কিলোমিটার দূরে তোমার এই সেই জায়গা। অ্যান্ড আসতে ভালোই টাইম লাগে, তুমি আপাতত কমসে কম চার ঘন্টা ধরে রাখো, যেহেতু বাইক নিয়ে আমরা এসেছি তো আমাদের ওরকমই টাইম লেগেছে। আর তো টাইম লাগারও কিছু কারণ আছে, কারণ আমরা জায়গায় জায়গায় দাঁড়িয়েছিলাম, তো ওর কারণে একটু টাইম লাগলো আমাদের আসতে। অ্যান্ড এখান থেকে বোট রাইড শুরু, এই রাস্তা এই রাস্তা দিয়ে ভিতর দিয়ে ভিতর দিয়ে যাবে। হ্যাঁ এটাই। গাইস বর্তমানে এখন আমরা আছি বোটের মধ্যে। কি এটা বোট না তাহলে এটা উড়োজাহাজ।
হ্যাঁ, না এটা বোট না তো, এটা উড়োজাহাজ।
তো আমরা উড়োজাহাজে আছি এখন, অ্যান্ড উড়তে উড়তে যাবো আমরা এই দিকে, উই ভিতর দিকে।
উড়োজাহাজ আছে
তো একবারে তোমাদের দেখা হচ্ছে ওড়ার সাথে সাথে
একদম। ইনস্টাতে উঠতে উঠতে যাবো, এই ইনস্টা লাগাবো, ইনস্টাতে পৃথিবী হয়ে যাবো আমরা, একদম পৃথিবীর উপরে থাকবো, আর পৃথিবীর মাঝখানে নিচে জল থাকবে।
কিভাবে ও পৃথিবীর মাঝখানে।
না না, আমরাই নিচে থাকবো।
তো গাইস বর্তমানে আমাদের বোট এখন ছেড়ে দিয়েছে। এ সাংঘাতিক নোংরা তো নিচে বসতে তো ব্ল্যাক প্যান্ট পুরো সাদা হয়ে যাবে। তো এই হচ্ছে আমাদের বোট চলছে, এরোপ্লেন নিচে বস পড়বি, উড়োজাহাজ। আচ্ছা
কাকা, এটা কারেন্ট আছে নাকি? হ্যাঁ হ্যাঁ, এটা কারেন্ট আছে।
কারেন্ট আছে?
না, ও রাত্রি বারোটার পরে ঠিক আছে, নাহলে কারেন্ট খেয়ে মরে যাবো।
না না, ও
আমার জন্য তিরিশ
এ আচ্ছা এখানে কারেন্ট দেওয়া কেন বলতে পারবে?
ওই হাতি টাতি যদি আসে, হ্যাঁ, যাতে কোনো কেউ অ্যাটাক না করতে পারে আমাদের, এর জন্য এইরকম কারেন্টের সিস্টেম আছে।
আচ্ছা, ওই কারণে নদী থেকে আসে।
বাট এটা কারেন্ট দেওয়া থাকে রাতে, হ্যাঁ দিনের বেলা।
আচ্ছা, রাতে কারেন্ট দেওয়া থাকে। শিকাই ঝোড়াকে ছেড়ে চলে যাচ্ছি আমরা পিছনে, sikiajhora.
ঘোড়া। তো গাইস
তো এখন যাব আমরা এই দিকে একদম ভিতরে। তো বোটের একদম সামনে আমি বর্তমানে বসে আছি, সেই ফিল এখানে বসে। তো এখন যাব এই ভিতর থেকে ভিতর থেকে এমন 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 করতে করতে একদম ভিতরে চলে যাব। কয় কিলোমিটার? দু কিলোমিটার, দেড় দু কিলোমিটার।
হ্যাঁ দেড় দুই কিলোমিটার, অনেক দূর, দেড় দুই কিলোমিটার কম না,
হ্যাঁ, অনেকটা দূর। এখানে বসে তো আলাদাই ফিল আসছে। হেলমেটটা নিচে রাখো, পড়ে পড়ে গেলে শেষ। তো যেটা বলছি, এখানে সব থেকে ভালো ভিউ আসবে ইনস্টাতে। বুঝিস কেন কাইতে যাবে না? তো ইনস্টা শটগুলো আসবে সব থেকে খতরনাক এখানে। তো বুঝতেই পারছো যে এখানে এত সুন্দর, এখানে তো ছাড়ো, আগে আরো সুন্দর সুন্দর জায়গা, তো তোমাদের আগে গিয়ে দেখাচ্ছি।
এটা করতে পারে।
শোনা যায় আমার আওয়াজ? শোনা যায় হালকা না? তো গাইস, তো এখানে হচ্ছে কথা বলা যাবে না, তাহলে জন্তু জানোয়ার চলে আসবে আর কি, ওই কাকার কথা, আগে যে বোট যাচ্ছে। তো এখানে হচ্ছে এই হচ্ছে আস্তে আস্তে, তো এই হচ্ছে sikiajhora আর কি বোট রাইড। তো কি সুন্দর লাগছে জাস্ট তোমরা দেখো। এন্ড তোমাদের তোমরা না সিনেমেটিক এনজয় করো, কারণ এভাবে আস্তে আস্তে কথা বলে ফিল আসছে না। তো গাইস চলো let's go to cinematic.
তো গাইস এতক্ষণে আমাদের রাইড কমপ্লিট হলো অ্যান্ড পুরো রাইড টাইড করে চলে আসলাম আবার যেখান থেকে আর কি বোটে উঠেছি। তো জাস্ট এখন নামা নামবো নামো, তুমি আগে নামো। তো এত সুন্দর ওয়েদারের মধ্যে এত সুন্দর একটা রাইড, মানে জাস্ট অসাধারণ, বলে বোঝানো যাচ্ছে না যে এত সুন্দর ফিল। হ্যাঁ, উড়োজাহাজ, উড়োজাহাজে রাইড করলাম আমরা এখন। পিকের তুলনায় এটা উড়োজাহাজ, আমাদের তুলনায় একটা বোট রাইড। তো খুব সুন্দর রাইড হয়েছে আমাদের। তো জাস্ট এখন বাড়ি যাওয়ার পালা অ্যান্ড বৃষ্টি বৃষ্টি ওয়েদার। তো গাইস চলো, অ্যান্ড সিনেম্যাটিক কেমন ভালো লাগলো প্লিজ কমেন্ট করবে। তো চলো গাইস, দেখা করছি তোমাদের সাথে নেক্সট ভিডিওতে। Bye bye.